চুয়াডাঙ্গায় প্রথমবারের মতো অজগর সাপ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে দামুড়হুদা উপজেলার গোপালপুর গ্রামে ধান কাটার সময় ১০ ফুট লম্বা প্রায় ১৫ কেজি ওজনের একটি অজগর সাপ দেখতে পান কৃষকরা। আতঙ্কিত কৃষকরা সাপটি মারতে চাইলে এগিয়ে আসেন স্থানীয় যুবক সাদ্দাম হোসেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তিনি সাহসিকতার সঙ্গে সাপটি বস্তায় ভরে উদ্ধার করেন।
প্রথমে দেখি গাড়ির ড্রাইভার
উদ্ধারের সময় অজগরটি সাদ্দাম হোসেনকে কামড়ে দেয়। তবে অজগর নির্বিষ হওয়ায় তিনি কোনো গুরুতর ক্ষতির শিকার হননি।
অনেকে চাইছিল যে সাপটা মারার জন্য, আমি ভাবলাম যে না, এটা তো বিষাক্ত সাপ না, যেহেতু মানুষকে কামড়ায় না, বিষ নাই। আমি সেই থেকে আমি নির্ভয়ে সাপটা ধরলাম, যেহেতু বিষ নাই এই জন্য ধরলাম, ধরে সাপটা ই করলাম। আমাদের ইচ্ছা ছিল আমাদের দামোদর উপজেলা বন বিভাগ আছে, ওইখানে আমরা হস্তান্তর করবো, এই জন্য মারি না। যদিও আমার হাতে কামড় দিয়েছে, তারপরও আমি সাপটা মারি নাই, যে না সে বেঁচে থাকুক। এবং এটা বিরল একটা সাপ, সাধারণত এই অজগর সাপ আমাদের মাঠে ঘাটে দেখা যায় না, এগুলো সুন্দরবন এলাকায় থাকে বা পাহাড়ি অঞ্চলে থাকে। এই যে এই সাপটা বিরল বলে এখানে আমরা চেষ্টা করি তাকে বাঁচিয়ে রাখার জন্য।
খবর ছড়িয়ে পড়লে এলাকাবাসীর মধ্যে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়।
আমাদের গ্রামে ছেলেপিলে সবাই উদ্যোগ করে সাপটা ধরা পড়ে যায়। অন্যান্য মানুষে বলছিল যে মেরে দেওয়ার কথা, কিন্তু আমরা মারিনি। উভয় যেহেতু খাঁচার ভিতরে আটকেছি আমরা, যদি প্রশাসনের লোক আসে এসে দেখা যায় যে আপনাদের সাপ যদি তারা নিয়ে যায় যাবে, আর নাহলে আমাদের ব্যবস্থা আমরা একটা করবো।
সাবধান বললে বরাবর সাপের গায়ে বাড়ি মারবে না, সাপ ও কামাবে না, বিষ নেই। আমি ওকে ধরবো, নিজে ধরবো, তোমাকে মারতে হবে না সাপটা। বলছে তোমরা খোঁচা খাসি মারো না। তারপরে বাস্তা পলিথিন বাস্তা চাকার ভেতর ফাঁকের মধ্যে দিলে দিয়ে ওই সাপের গায়ে খোঁচা মারলে চলে গেল ওর মধ্যে।
চুয়াডাঙ্গার পরিবেশবাদী সংগঠন পানকৌড়ির প্রতিষ্ঠাতা বখতিয়ার হামিদ জানিয়েছেন,
প্রাথমিক শনাক্তে যেটা বোঝা গেল যে এটা হচ্ছে একটি অজগর সাপ এবং এর নাম হচ্ছে ময়াল বা দেশি অজগর এবং এর ইংরেজি নাম হচ্ছে ইন্ডিয়ান রক পাইথন। তো এই সাপটি আমাদের চুয়াডাঙ্গাতেই প্রথম রেকর্ড, এর আগে কখনো ওইভাবে দেখা যায়নি। তো এর কারণ হিসেবে যেটা মনে হচ্ছে যে এবছর অতিবৃষ্টি এবং চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ এবং এই অঞ্চলে প্রচুর পরিমাণে এবার বৃষ্টির প্রবণতা বেশি। তো যার কারণে আবার পার্শ্ববর্তী আমাদের সীমান্তবর্তী অঞ্চল, তো যেভাবে হোক না কেন আশেপাশে থেকে হয়তো এই সাপটি এখানে চলে আসতে পারে। তো এটা একটি নির্বিষ সাপ, এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। ইতিমধ্যে বন বিভাগকে খবর দেওয়া হয়েছে এবং বন বিভাগের উদ্ধারকর্মীরা রওনা দিয়েছেন এবং তারা এই সাপটিকে উদ্ধার করে নিয়ে যাবেন।
চুয়াডাঙ্গায় প্রথমবারের মতো অজগর সাপ উদ্ধারের ঘটনায় আলোড়ন সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নির্বিষ হলেও জীববৈচিত্র্য রক্ষায় সাপসহ সব বন্যপ্রাণীকে সংরক্ষণ করা জরুরি।
কিছু খাইছে।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।